Korean park, এটা বাচ্চাদের park, বড়রাও আসে। পাশে একটি স্কুল। কোরিয়াতে সবসময় পার্কগুলো এভাবে হয়ে থাকে সাধারণত, কিন্তু ফুল খুবই সুন্দর। ফুলগুলো বিভিন্ন ধরনের ফুল। ফুল একটি কমন প্রত্যেকটা পার্কের। দেখেন কি সুন্দর, ছবির মতো সুন্দর, আর কি পরিষ্কার। আর এখানে পার্কে রয়েছে বাচ্চাদের খেলনার জন্য দোলনা, তারপরে পার্কে আসার জন্য, আসে বসার জন্য। আর এই যে ছোট্ট ঘরটা, এটা কোরিয়ানদের একটি ঐতিহ্যবাহী ঘর। সাধারণত এখানে যারা বয়স্ক তারা এসে এখানে গল্প করে, এখানে বসে। দেখেন কাঠ দিয়ে তৈরি, অনেক শক্ত, অনেক বছরের পুরনো। আর এগুলো হচ্ছে ব্যায়াম, ব্যায়ামের জন্য। এগুলো প্রত্যেকটি পার্কেই থাকে, এটা কমন ওদের এই দেশে। আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন চলে বসন্তকাল, এখন বসন্তের প্রায় শেষ পথে। কি সুন্দর পরিষ্কার পরিপাটি। আর এই যে ড্রেনেজ সিস্টেম, কোনো ময়লা নেই, নীরব চারদিকে, কি একটা সুন্দর পরিবেশ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।